শালার দশটা নাই পাঁচটা নাই একটাই সাইকেল। বান্দর বান্দর, একটা আস্ত বান্দর হয়েছে গো। একটা কাজ করবে না, কোনো কর্ম করবে না, লেখাপড়া শিখলো না, ব্যবসা বাণিজ্য করবে না, ঘাড়ে একটা ঝুলিয়ে নিয়ে দুটোই হয়েছে বেঢাটি। হ্যাঁ, আস্ত বেঢাটি। সংসার আমার চলবে না, সংসার চলবে না।
অত মাথা গরম করতে হয় না, ব্রেনের সমস্যা হয়। একটু আস্তে কথা বলো, তাতে ব্রেনটা ভালো থাকবে। দুইশো টাকা দাও।
ঠাকিয়ে ঠাপায় না জজের উকিল,
আগে ঠাপাই না জজের উকিল মানে কি করতেছো তুমি?
পেটে ভাত নেই, চশমা চোখি, গোল টুপি, এত ভাব আসে কনতে।
এই ফকিরের বাচ্চা, ফকিরের বাচ্চা, ফকির জীবনে চশমা টুপি কোনদিন চোখে দেখেছো তুমি? হ্যাঁ, তোমার তো জন্ম হয়েছে ফকিরের ঘরে, তুমি বুঝবা কি জীবনে এসব চোখে দেখেছো? আর আমার জন্ম হয়েছে কিভাবে জানো? সোনার চামচ মুখে দিয়ে। তাড়াতাড়ি টাকা দাও দুইশো।
আগো বৌমা, তুমিও তো একটা বেহায়া কম না। হ্যাঁ, তা তুমি এই ফোর টাইন্টের পাশে কি করে ঘোরো, এইটাই তো আমি ভাবে পাইনি।
আমি আবার কি করলাম? আব্বা আপনারই তো ছেলে, একটু পাঙ্কু শাঙ্কু মেরে এলাকা দিয়ে ঘুরলি তো আপনারই নাম ডাক, বোঝেন না? দিয়ে দেন, দিয়ে দেন।
বুঝতে আমি পারিছি, আমি মরার পর পরে জমি বেচে খাবা, এরপর ভিটে বাড়ি খেয়ে বেচে খাবা।
আব্বা তোমার অত কথা আমার শোনার টাইম নাই তো, তুমি দাও তো টাকা দাও।
আপনার ছেলে কি করলো আপনি বোঝেননি? সোনার চামচ মুখি নিয়ে সে জন্মগ্রহণ করেছে। আপনি দেখান তো এই অত্র এলাকায় এই রকমের সোনার সুপুত্র কার আছে? আপনার ছাড়া কারোর আছে কোন?
আরে চোখ আছে নাকি?
কারোর নেই।
চোখে ছানি পড়ে গিয়েছে।
আমি তো তাই কই যে আব্বা চকির অপারেশনটা একটু তাড়াতাড়ি করায় দাও। আব্বা দেন দেন টাকা দেন, আপনার ছেলেই তো, দেন একটু ঘুরে আসুক, দেন না পকেটে হাত দেন।
টাকা টাকা তো ভাঙছি নাই তো,
থাক থাক, এটা ধরে শোনা, যাও ভালো ভালোই পৌঁছায় আর তাড়াতাড়ি বাড়ি চলে এসো।
হ্যাঁ ঠিক আছে আব্বা যাই। হ্যাঁ
এখন কনে যাচ্ছ?
আরে সুবানের সুবানের বিয়ের জন্য মেয়ে দেখতে যাচ্ছে, আমি যাচ্ছি, আমার বন্ধু না।
দেখি দেখি পাউডার বাকি ছিলে, যাও যাও।
হ্যাঁ
আরে বৌমা, তোমার জন্য কিন্তু আমার ছেলেটা বান্দর হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এখন সকাল সকাল আসবি রে।
থাক আব্বা এরম করেন না, সোনার চামচ জন্মগ্রহণ করে কয়জন মুখী নিয়ে আপনি কোন, ওসব নিয়ে টেনশন করেন না, ঐতিহ্য ধরে রাখতে হয়। আমি করে গেলাম, আপনি গোসল মোসল করে আসেন, ভাত দিচ্ছি।
শোনো বৌমা, আদরে কিন্তু বাদর তৈরি হয়, এমন বাদর তৈরি হয়ে যাবে তখন আর দড়া দিয়ে বাঁধতেও টাকাতে পারবা না।
আব্বা আমি আপনার সালের একটু বেশি ভালো পাই তো এই জন্যই, তাছাড়া আর কিছু না। গেলাম।
হ্যাঁ, আরে শাসন না করলেও একেবারে ছেড়ে দিয়ে দিও না।
শালা তো আমার মান সম্মান রাখলো না রে। শালা যে মারিয়ে ফেলবো, পুলিশই তো আবার ঘরে থাকতে দিবেন না। নাম আমার কালু, সুযোগ যদি পাই রে পল্টু, ফাটাবো তোর আলু।
এ লিটন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আরে কালু ভাই,
তোর বউটা ভাড়া দিবি?
আমার বউ,
হ্যাঁ।
আমি বউ ভাড়া দেবো কেন?
আরে কথাটা তো বুঝ, শুনবি।
এ এ তো শোনা শুনির কোনো কথা না ভাই, কেউ কারোর বউ ভাড়া দেয় না।
আগে আমার কথাটা বোঝে, তারপরে যা বলার বলিস।
ঠিক আছে কও।
এই যে শালার পল্টু, ওই শালা আমার খুব ঝামেলা করতেছে। ওই শালারে শিক্ষা দেওয়ার জন্যে তোদের একটা নাটক করতে হবে। তাতে তোরা যত টাকা চাস তত টাকা আমি দেব।
আমাকে অভাবও যাচ্ছে, কিছু টাকা পয়সাও দরকার, একটু মাত্র অভিনয় করবা, তাছাড়া তেমন কিছু না।
ভাবিয়ে দেখ।
হ্যাঁ ভাই কন কন, কি করতে হবে আমাকে?
ওই যে বললাম তোর বউর একটু নাটক করা লাগবে।
ও কোনো ব্যাপারই না, আমার বউ সকাল সন্ধ্যা আমার সাথে শুধু অভিনয় করে, তাই না?
হ্যাঁ
তুমি পারবা না?
হ্যাঁ, পারবো না কেন?
একদম ফাটিয়ে দিবা। আরে কালু ভাই আপনি টাকা নিয়ে চলে আসেন, আমি বউ নিয়ে চলে আসি।
তাহলে কথা ওইটাই থাকলো, টাকা নিয়ে তুমি চিন্তা করে না।
ঠিক আছে।
বাড়িতে কি কেউ আছে? বাড়িতে কি কেউ আছে? বাড়িতে কি কেউ আছে? থাকলে বেরোয় আসেন, কথা আছে।
কি হ্যালো, কিটা তুমি?
ও কাকা, কাকা গো।
হ্যালো, ও তুমি কিটা? হ্যাঁ, ও তোমার কিছু আমি চিনলাম না, সে আমার এখানে কানটা গো, কিটা তুমি?
ও কাকা, আপনার ছেলে আমার সর্বনাশ করেছে।
আচ্ছা, এই মেয়ে কয় তোমার কি হতে করতে গিয়া ওকে আমার ছেলে ওরা লোক কিনা কি হলো হইয়ে তাকে একটু খুলে কও।
আমার বিয়ে করে আমার সোনা দানা ফের নিয়ে সব চলে আসে আমার ফেলে দিয়ে।
একই কথার মতো কথা। ও বাবা, ও বৌমা,
কি হয়েছে আব্বা, এত চেঁচামেচি কেন?
হাতে দেখ, হাতে দেখ, কইলাম না আমার গুণধার ছেলের তুই চোখে চোখে রাখবি, শাসন করবি। ও কাছে বিয়ে করে বলে ওর সোনা দানা সব নিয়ে বলে যে পলিয়েছে।
এ আপনি কি কথা শোনালেন আব্বা? I I তুমি চুপ করো। আপনি আগে কোন কি করিস আপনার ছেলে?
এই মেয়ে কষে যে আমার ছেলে বলে বিয়ে করে সোনা দানা নিয়ে বলে পালিয়ে গিয়েছে।
না, এ কথা আমি মরে গেলেও নেব না, এ আমি বিশ্বাস করি না। আমার স্বামী জীবনেও এরমের অকাম করতে পারে না। আব্বা, আপনি আপনার ছেলের জন্মদাতা পিতা, আপনি আপনার ছেলের চেনেন না?
আগে কম চেনেন কিনা?
আমি চিনলে কি হবে, তুমি তো চিনতে পারোনি। ও চোখে চশমা, মাথায় টুপি,
এই যে এই যে আপনি জায়গায় আইছেন, ওই সবই তো কারো সহ্য পাই না। একটু ভাব সাপে ঘোরে এই এলাকা দিয়ে ওর মতো নরম পাঙ্কুয়া বলছে যে কিরা করে কন।
তা পাঙ্কুয়া পা, এই পাঙ্কুয়া বল কি আবল তৈরি গেছে, এখন তুমি সামলাও।
ওই সামনে তুমি ভুল করে এই বাড়ি আইছো, ওই দেখো অন্য বাড়ি টাড়ি কিনা। আমার বরের এরমের অভ্যাস নেই।
না, আমি ভুল করে আসিনি আপা, আপনিও তো একটা নারী, আমিও একটা নারী, তাহলে কিভাবে আমি মানুষের মধ্যে মুখ দেখাবো বুঝতেই তো পারছেন।
কে তোমার মুখই আবার কি হলো? আমি করছি না এই ঘটনা, ও ঘটায়নি তোমার সাথে।
ও আমার সাথে যে কাম করেছে আমি মানুষের মধ্যে মুখ দেখাতে পারছি না।
ও আব্বা, ও কইলো কি, ও আমার কি শুনালো? এত বছর সংসার করার পর আমি এই কথা শুনবো আমি ভাবতে পারিনি।
মা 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 মা
আমার কি সর্বনাশ হয়ে গেল আব্বা। আমি একটা সালের কি ভালোবাসিছি, মার বাড়ি গেছি, আমার গাওয়ারগুলো আমি আসলের নিচে করে নিয়ে আসে রাত্রি বার খাওয়াইছি আব্বা, কাডলে ডলে গোসল করাই দিছি। আব্বা সেই গুটি গালে আমরা আমার বিয়ে করে নিয়ে এলাম আব্বা। আমি তখন কিছু বুঝি না আব্বা, তখন সেই আমার অবুঝ কালের ভালোবাসার ফল কি আমি পাবো না আব্বা।
আপা, আপনার ভালোবাসার ফল আমার পেটে, আর কয়টা দিন ধৈর্য ধরেন দেখতে পারবেন।
ও আব্বা কি কইলো, আমার তো দম করে গায়ে আগুন ধরে গেল না।
আমি জানতাম ও সাদা গুজা দেখে আমি জানতাম যে ওইরকম একটা কাজ করবে। ওই ইতরের বাচ্চা প্রত্যেকদিন টাকা নেয়, এবারে ডবল টাকা নেবে। ওর খুশ করে ফেলাবো, তুই কোনো চিন্তা করিস নি।
আমি বুঝে গেছি আব্বা, না সালের রাত আমার কপালে আর নেই, আমি আর থাকবো না। আমি মেলা কষ্ট সহ্য করেছি, আর না, আমি চলে যাবো, আমি থাকবো না।
হ্যালো, আমার এইরকম সুখী সংসারের মধ্যে কি করে তুমি দেখা নেই শোনা নেই। ও মা, ও তুমি যেও না মা, না না তুমি
না আব্বা, আমি জীবনে আপনার মেলা কথা শুনিনি, এবারে শুনতে পারলাম না।
না, তুই যাইতে। ওরে এখন আমি কি করব কি করব রে? শোনো মাইয়ে, তুমি কোনো ষড়যন্ত্র করোনি তো? আর তুমি কি করে এরকম একটা কাজ করলে?
না, আমি কিসের জন্য ষড়যন্ত্র করব, যেটা সত্যি সেটাই তো।
শোনো মাই, তুমি যদি মিথ্যার আশ্রয় নাও, একে চড়ে তোমার কান মুখ তো ধুয়ে দেবো, আর বত্রিশটা দাঁত আমি ছিঁড়ে ফেলে দেবো।
শোনেন আব্বা, আপনার বংশের প্রদীপ কিন্তু আমার পেটে, যা কোন সাবধানে কোয়েন।
মেয়ে কইল কি বংশের প্রদীপ চলছে?
প্রদীপ তো আব্বা বেরিয়ে রাস্তায় বাউন্ডারি মেরে বেড়াচ্ছে, আবার প্রদীপ পাইলে কনে তুমি?
এ মেয়ে কি রে আব্বা? আব্বা তোমার এই প্রদীপ তো দাউ দাউ করে জ্বলছে, আমার প্রদীপ জ্বালানোর জন্য শেষমেশ তুমি বিয়ে করলে আব্বা। তুমি আমার আব্বা হয়ে এই কাজটা করলে কিভাবে আব্বা?
আমার প্রদীপ নাই, তোমার প্রদীপ তার ওই পেটে দাউ দাউ করে জ্বলছে।
হ্যাঁ, আমার প্রদীপ পেটে জ্বলছে মানে কি কইতাছ বাবু?
এই মেয়ে এসে করছে যে তুই নাকি ওর বিয়ে করেছিস, বাসর ঘরে সোনা দানা সব চুরি করে নিয়ে পালিয়ে গেছিস, এসে কানছে।
এই মেয়ে, তুমি কি দেখি কইতাছ?
ওগো তুমি তো ফুল সহ্য করে চলে আসলে সোনা দানা খুলে, এই প্রদীপ জ্বালাবে কে? এই প্রদীপ জ্বালানোর অত তেল আমার কাছে নেই।
আব্বা তুমি বিশ্বাস করলে তোর বৌমা কই?
আচ্ছা আমি একা বিশ্বাস করিনি, আমার বৌমা বিশ্বাস করে বাড়ি ছেড়ে চলে গিয়েছে।
তোর বৌমা চলে গেছে? রে ওরে আমার এত শখের বউ রে, আর আসবে না
না আসবে না।
আব্বা। যাই হোক, আমার নামে যেহেতু রটনা রেখেই গেছে, বউ যেহেতু চলে গিয়েছে, ঠিক আছে আব্বা, ও যেহেতু বউ আমার হতেই যাচ্ছে, তাহলে ঠিক আছে আব্বা, ওই বাড়ি নিয়ে যে কলের পরে নিয়ে যে পানি টানিতে নাও।
এই তুমি কি করছো?
কেন তুমি আমার বউ দে, আমার বাচ্চা তোমার পেটে, চলো আইয়ো।
সরাও, এই ছাড়াও, আগে সরাও।
কে আব্বা?
ওকে যাও
চলো বড় ভাই চলো।
আরে শোনো, কি আছে শোনো আগে।
কেন তুমি আমার সংসারে আগুন ধরাবা? আমার সংসার ভেঙে দিলে এখন আমার সংসার করবে কিনা? আমার ভাত এনে দেবে কিনা? চলো
যাও।
এই শোনো আগে কথা শোনো তো।
কি সত্যি করে কথা কও।
ওই যে ওই পাড়ার ওই যে কালু খা এই এইসব শিখিয়ে দিয়েছে।
হ্যাঁ
আব্বা ঠিক আছে, কালুর ধান টেনে সেদিন কে দিইনি, আমাকে ধান আগে টেনে দিয়েছে। কালুর সাথে দুটো কথা হইল না, এই জন্য নাংলা নড়িতে আমি একটা মজা বাড়ি মারিলাম।
হ্যাঁ হ্যাঁ
শালা কি করে নাটক সাজিয়েছে দেখেছ?
হ্যাঁ হ্যালো, নাটক সাজিয়েছ তুমি, সেই নাটকে আমার বাড়ি এসে আমার বৌমা সেজেছ, মনে বলছে যে তোমার মুখ ছাড়িয়ে একটা চড় মারে।
আব্বা না মারা যাবে না, কাটা দিয়ে কাটা তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই মেয়ে তোমার বৌমার কাছে যে না বলে তাহলে তো সে আসবে না।
হ্যাঁ না না আসবে না,
তোর একটাই শাস্তি, আমার ওই বউ যতক্ষণ আমার বাড়ি না আসবে ততক্ষণ তোর আমি ছাড়বো না। ডাইনি মার্কা ব্যবসা করো না, আটেক ব্যবসা শিখাচ্ছি। আব্বা নিয়ে যাই।
যা যা যা
যা। হ্যাঁ আমার বাচ্চা তোমার পেটে না, চলো বাচ্চাও দেবো, বাচ্চা ঠ্যাংও বের করবো।
হ্যাঁ যা। এ কি কাজ গো, কি সর্বনাশের কাজ, এ তো শস্যর ভিতরে ভূত।